হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই ঠান্ডায় আশা করি সবাই ভালো আছো। ঠান্ডায় মোটামুটি শীতকালটা তো সবারই পছন্দের একটা ঋতু। আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবারও চলে এলাম। কালকে ভিডিও দিতে পারিনি, তাই আজকে ভিডিও দিলাম। আজকে চলে এসেছি তোমাদের জন্য কয়েকটা ভিডিও নিয়ে। আজকে অনেকগুলো রান্না আর একটা বিকালের টিফিনের পকোড়া নিয়েও চলে এসেছি। দেখো রান্নাগুলো। এই শাকটা যেটা রান্না করলাম, এই শাকটার নাম হলো, আমরা এটাকে সাঞ্চে শাক বলি, তোমরা কি বলো জানি না। এই শাকটা আমার ছেলে খুব পছন্দ করে। আমাদের এখানে কিনতেও পাওয়া যায়, আবার বাগানেও পাওয়া যায়। তো আমার ননদের বাগান থেকে তুলে এনেছিলাম। আর এটা করছি মূলো শাক। মূলো শাকটা আমি রান্না করছি একদম ফুল চিংড়ি দিয়ে। ফুল চিংড়িটাকে তোমরা কি চিংড়ি বলো একটু জানাবে বন্ধুরা কিন্তু। ফুল চিংড়ি মানে একদম মিহি ছোট্ট ছোট্ট কুচো কুচো চিংড়ি দিয়ে রান্না করছি মূলো শাকটা। তো খুব টেস্টি লাগে ওই চিংড়িটা। ওই চিংড়ি, ফুল চিংড়ি যেটা, সেটা দিয়ে অনেক রকমভাবে অনেক কিছু বানানো যায়। পকোড়া, ফুল চিংড়ির পকোড়া, চপ, এবং তুমি এটা দিয়ে কচু শাকও হতে পারে, থোঁড়, অনেক কিছু রান্না যায়। আমি আজকে মূলো শাক করলাম। আমি প্রথমবার মূলো শাকে দিচ্ছি এই চিংড়িটা, আগে অনেক রকমভাবেই করেছি। তো দেখো চিংড়িগুলো আমি ভেজে নিয়েছি। এবার আগের থেকে আমি মূলো শাকটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, জলটা কিন্তু ফেলিনি। সেটাই আমি এবার নাড়াচাড়া করলেই তোমার নাড়িয়ে নামানো হয়ে যাবে, রেডি। আর বেশি কিছু আমি মশলা তো দিইনি, তোমরা দেখলে তেলে পেঁয়াজ রসুন দিয়েছি, শুকনো লঙ্কা, বাস। এইবার করছি কি, আমি আজকে একটা পকোড়ার আইটেম, যেটা বিকালের জন্য। দুপুরের রান্না হয়ে গেল, এবার বিকালের একটা পকোড়া দিয়ে দিলাম, কি না কুমড়ো পাতার পকোড়া। আর তার সাথে আমি যোগ করলাম, আমরা তো মেয়েরা পারি সব কিছুই, ওই আগামী দিনের, ওই গত দিনের চিংড়িটা বেঁচে গেছিলো তরকারিটা, ওটাও দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে পকোড়াটা বানিয়ে ফেললাম। কেউ বুঝতে পারবে না যে কিসের পকোড়া। যারা খাবে, যাদের জন্য বানাচ্ছি, তারা খেয়ে ভালো বলবে তো অবশ্যই। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে, সবাই ভালো বলবে। তখন তোমরা জিজ্ঞাসা করবে কিসের পকোড়া, তারা বলতে পারবে না খেয়ে। যাই হোক, খাবারটা স্বাদ ভালো হলেই হলো। ঘাস রান্না করেও যদি টেস্টি টেস্টি কিছু করা যায়, সেটাও আমাদের কাছে খাবার। আমাদের এটা হাতের জাদু। আমরা রান্নাঘরে মেয়েরা, আমরা রান্নাঘরটাকে এইভাবেই নিজেদের মতো করে সাজিয়ে নিই। দেখো পকোড়াগুলো কিন্তু আমি একটু তেল বেশি দিয়ে ভাজাভাজি করছি। তোমরা যদি মনে করো তেল কম দিয়েও ভাজবে, তো কড়াইয়ে হালকা তেল ছড়িয়েও কিন্তু পকোড়াটা বানানো যাবে। তখন একটু বড়ার আকারে এটা বানিয়ে নেবে, তাও খেতে খুব ভালো লাগবে এবং সেটাতে বেশি উপকার। তো চলে এলাম, বিকালের টিফিনও হয়ে গেল, রান্নাও নিয়ে চলে দিয়ে দিলাম তোমাদের। তো তোমরা সাথে থেকো বন্ধুরা, আর যারা প্রথম দিন আজকে ভিডিওটা দেখবে তারা কিন্তু বন্ধু হয়ে যেও আমার। বাই।